ওকে। সুধী দর্শক, আমরা আজ এসেছি বিশেষ একটি সাক্ষাৎ গ্রহণ করার জন্য, আর বিশেষ একজন ব্যক্তির কাছে। সেই বিশেষ ব্যক্তিটা হচ্ছে একজন সাংবাদিক, একজন রাজনীতি চিন্তাবিদ ও একজন শ্রমিক নেতা, জনাব বজলুর রহমান বাবলু সাহেব। আর বিশেষ সাক্ষাৎটি হলো আজকে, যেহেতু অন্তর্বর্তী সরকার তারা সর্বপ্রথম এই বাজেট ঘোষণা করল, সেই সাথে ঈদ পর্ব। আমি জনাব বজলুর রহমান বাবলু সাহেবের সাথে কথা বলছি এবং ওনার আমি প্রশ্ন করছি, এই যে এবার প্রথম বাজেট আপনার ঘোষণা করলেন অন্তর্বর্তী সরকার এবং বৈষম্যহীন অর্থনীতি গড়ার বাজেট, এবং এই বাজেট এবার হয়েছে আকার 7,90,000 কোটি টাকা, ঘাটতি 2,26,000 কোটি টাকা। পাশাপাশি আমরা এখানে আরও দেখতে পাচ্ছি, যেটা আপনার আসলে না বললেই নয়, আর বললে আপনি একটু ভালোভাবে এর উত্তরটা দিতে পারবেন। এখানে নারী শিশু খাতে বরাদ্দ কমল। আপনি এই বাজেটকে কিভাবে দেখছেন এবং এই বাজেটেও কালো টাকা সাদা করার সুযোগ রয়েছে, আপনার মতামতটা কি আমরা জানতে চাই।
ধন্যবাদ মাসুদ ভাই, আপনি অনেকগুলো প্রশ্ন করেছেন। আমি যদিও অর্থনীতি তেমন কিছু বুঝি না, তারপর অর্থনীতির এই বাজেট নিয়ে আপনি বেশ কয়েকটা প্রশ্ন করেছেন, যেটা আমি আমার ব্যক্তিগত অপিনিয়ন বা মতামত আমি দিতে চাই। মতামতের দেওয়ার আগেই, যেহেতু আগামী শনিবার আমাদের পবিত্র ঈদুল আজহা উদযাপন হতে যাচ্ছে, এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমার সারা দেশে শ্রমজীবী মানুষ, শ্রমিক ভাইদের প্রতি এবং সর্বস্তরের মানুষের প্রতি আমার ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আপনাকে দু একটি কথা বলছি। প্রথমত কথা হলো, বাজেটের আকার গত বাজেটগুলোর চেয়ে একটু ছোট করে আনছে।
তো ছোট করাটা আমি একদিক দিয়ে এটা ভালো বলবো, যদি আমাদের ব্যয় কমিয়ে আনা যায় তাহলে আমাদের জন্য বাজেট কমিয়ে আনা, বাজেটের আকার ছোট করে আনা সার্থক হবে। কিন্তু এই বাজেটে যে জিনিসগুলো আসছে সেই জিনিসগুলোর মাধ্যমে আমরা যারা খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, তাদের ব্যয় কমে নাই। ব্যয় গত বাজেটের ন্যায় আমাদের এবারও বাজেটে তুলনামূলকভাবে বৃদ্ধি পাবে, যার ফলে এটা সবচেয়ে বেশি যারা ক্ষতিগ্রস্ত হবে সেটা আমাদের শ্রমিক শ্রেণীর মানুষ এবং অল্প আয়ের মানুষ যারা রয়েছে তারা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবে। পাশাপাশি এদেশের শিল্প কলকারখানায় তাদের যে ব্যাংকিং চ্যানেল এর যে ব্যবস্থাপনা সেটা অনেকটাই মানে ভালোভাবে এখানে উপস্থাপন হয়নি। তাদের সাথে যদি ব্যাংকিং চ্যানেলটা যদি আরও সহযোগকরণের মাধ্যমে যদি এটাকে ব্যবসায়ীদের যারা উদ্যোক্তা তাদের যদি উদ্যোক্তা আরও বাড়ানো যেত তাহলে এখানে কর্মসংস্থান বৃদ্ধি পেত, আমাদের দেশের বেকার সমাজ তারা কাজ করার সুযোগ পেত। আমরা এই জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে যে অভ্যুত্থান হয়েছে তারপরে যে সরকার আসছে, এই সময়ে প্রায় 10 মাস পেরিয়ে গেছে, এই সময়ে বহু শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে, সেটা ব্যাংকিং চ্যানেলের সমস্যাগত কারণে। এবং আগামী দিনে আমি লক্ষ্য করছি আগামী দিনে হয়তো বা আরও অনেক শিল্প কারখানা বন্ধ হয়ে যাবে। এই বন্ধ হওয়ার কারণে ইতিমধ্যেই লক্ষ লক্ষ শ্রমিক বা শ্রমজীবী মানুষ বেকার হয়েছে এবং আগামী দিনে যদি এই শিল্প কারখানা আরও যদি বন্ধ হয়ে যায় তাহলে আরও বেকার হবে। পক্ষান্তরে তাদের কর্মসংস্থানের এখন পর্যন্ত কোনো কর্মসংস্থান করার তেমন কোনো উদ্যোগ আমি লক্ষ্য করিনি এবং আমাদের সামনে দেওয়াও হয়নি। আগামী দিনে এই বেকার যারা আগামী দিনে যারা কর্মক্ষেত্রে প্রবেশ করবে তাদের যে কোন পথে কিভাবে প্রবেশ করবে, কোথায় প্রবেশ করবে, সেইগুলা এখন পর্যন্ত আমরা আমাদের সামনে পরিলক্ষিত হয়নি বা আমাদের সামনে এখনো আসেনি। আমি আশা রাখি আগামী দিনে এই যে শ্রমিকগুলা যে বেকার হয়ে যাচ্ছে, সেই তাদের কর্মসংস্থান করার একটা বহুমুখী উদ্যোগ গ্রহণ করবে। বন্ধ শিল্প কারখানাগুলোকে চালু করার ব্যবস্থা করবেন। যদি কোনো মালিক তাদের কারখানা ফেলে, শিল্প ইন্ডাস্ট্রি ফেলে তারা পলাতক থাকে, তাহলে সরকার সেটাকে একটা কাঠামোতে এনে চালু করার ব্যবস্থা করুক, অথবা শ্রমিকদের সমন্বয়ে বা ওই শ্রমিকদের সমন্বয়ে সেই শিল্পটি চালু রাখার ব্যবস্থা করুক। শ্রমিকরাই সেই ইন্ডাস্ট্রি পরিচালনা করবে, আয় ব্যয় শ্রমিকরা করবে, সরকার সেটা দেখভাল করবে। এটা হতে পারে একটা সমবায়ের মাধ্যমে, হতে পারে একটা বেসিক ইউনিয়নের মাধ্যমে, বা এ ধরনের মানে শ্রমিকদের, যেখানে শ্রমিকরা কাজ করে সেই শ্রমিকদের সমন্বয়ে এই ইন্ডাস্ট্রিটা চালু রাখার ব্যবস্থা করা। আর যদি এভাবে বেকার হতে থাকে তাহলে রাষ্ট্রের বেকারত্ব এত বোঝা, অর্থনীতি এমনই হয়ে দাঁড়াবে যে একটা পর্যায়ে ব্যাপক আকার হবে, যেটা রাষ্ট্রের জন্য সমস্যা সৃষ্টি হবে। আর আমরা যেটা এখন লক্ষ্য করছি, বাজেটের চেয়ে, অর্থনীতির চেয়ে এবং আমরা নির্বাচনী প্রক্রিয়া, আইনি সংস্কার প্রক্রিয়া এবং বিচার বিভাগের যে আইন প্রক্রিয়াটা আছে সেই সংস্কার, এই তিনটা ইস্যু নিয়ে জাতি এখন, সরকার, রাজনৈতিক দলগুলো সবাই ব্যস্ত রয়েছে। অপরদিকে মানুষ যে প্রতি মুহূর্তেই বেকার হয়ে যাচ্ছে, ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে, সেদিকে লক্ষ্যটা খুব কম দেখা দিচ্ছে। এটার স্বাভাবিকতা রয়েছে, কারণ হলো একটা অন্তর্বর্তীকালীন সরকার তাদের কে আমরা সবাই যারা ওই ফেসিবাদ, গতদিনের দুর্নীতিবাজ, লুণ্ঠনকারী এবং অর্থনীতি, দেশের অর্থ লুটপাটকারী, অর্থকে একদম ভঙ্গুর অবস্থায় একেবারে প্রতিবন্ধী বানিয়ে গিয়েছে, সেই পতিত সরকারের শুধু তখন বাজেট ছিল কাগজে কলমে, কিন্তু বাস্তবে সেটার কোনো কিছু ছিল না। কাগজ কলমে বাজেট দিয়ে মানুষের কাছে বাহবা নিয়েছে, বাস্তবে সেটা রূপ দেখা যায়নি। এবং তারা লুটপাটের জন্য শুধু মেগা প্রকল্প করেছে, বিভিন্ন প্রকল্প করেছে। সেই প্রকল্পগুলোর মাধ্যমে তারা নিজেরা লাভবান হয়েছে। লুটপাট, অর্থনীতি লুটপাট করে দেশের বাইরে পাচার করেছে, রাষ্ট্রের চিন্তাটা খুব কম করেছে। আজকে যদি আমি আপনাকে বলতে চাই, এই যে সাপোর্ট ঢাকা টু, মানে ঢাকা টু এক্সপ্রেসওয়ে, হ্যাঁ, প্রকল্পটা যদি আপনি দেখতে চান, অধিগ্রহণের নামে এবং এটার বাজেট এবং বাস্তবায়নে কত টাকা খরচ হবে সেটা যদি এখন মূল্যায়ন করতে চান, এবং ভুয়া সম্পত্তি, সরকারের সম্পত্তি ব্যক্তি মালিকানা নামে দিয়ে মানে ভাগ বাটোয়ারা করে জেলা প্রশাসক বা ওই ইয়ার সরকার এবং কিছু মালিক, জমির আশেপাশে জমির মালিক সরকারি সম্পত্তি দখল করেও তারা আবার বিভিন্ন কৌশলে এটা অধিগ্রহণের নামে হাজার হাজার কোটি টাকা এখান থেকে নিয়ে গেছে। এরকমভাবে মেগা প্রকল্পে সারা বাংলাদেশেই এই একই চিত্র দেখা যাবে। এই মেগা প্রকল্পগুলোর যে অধিগ্রহণের নামে যে ব্যাপক একটা লুটপাট হয়েছে, এই লুটপাটটা সরকারের খতিয়ে দেখা উচিত এবং যাদেরকে অধিগ্রহণের টাকা প্রদান করেছে সেটা যথাযথভাবে এবং মানে কিভাবে দেওয়া হয়েছে, আসলে তারা প্রাপ্য কিনা, বা যারা প্রাপ্য তারা পেয়েছে কিনা, যারা প্রাপ্য হয় পাওয়ার যোগ্য না তারা কিভাবে পেল, এই বিষয়টা সরকার ব্যাপকভাবে খতিয়ে দেখে রাষ্ট্রের অর্থ এটাকে যদি লুটপাট হয়ে থাকে, সেই লুটপাটের যে প্রয়োজনীয় ব্যবস্থা, এটা যেহেতু অভ্যন্তরীণ রয়েছে, দেশের অভ্যন্তরে রয়েছে, সেই জিনিসটা রাষ্ট্রের অর্থ যেভাবে তারা গ্রহণ করেছে সেভাবে তাদের কাছ থেকে ফেরত আনার প্রক্রিয়াটা করা উচিত। আমরা সবসময় শুধু বিদেশি যারা অর্থ পাচার করেছে, বিদেশি অর্থ ফেরত আনার জন্য ওই সিঙ্গাপুর, ওই আমেরিকা, বিভিন্ন দেশে আমরা, অস্ট্রেলিয়া, কানাডা, বিভিন্ন দেশে আমরা লবিং করতেছি, অথচ আমাদের দেশের ভিতরেই হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে, এই দেশেই রয়েছে সেই টাকা মেগা প্রকল্পের নামে। সেই টাকাটা তো ফেরত আনা, ফেরত রাষ্ট্রীয় কোষাগারে ফেরত আনা খুবই সহজ এবং এটা শুধু পদক্ষেপ গ্রহণ করলেই ফেরত আনা সম্ভব। সেদিকে কোনো আমি এখন পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ এই সরকারের দেখিনি। তো যাই হোক, একটা প্রফেসর ডক্টর ইউনূসকে আমরা বিশ্ব বরেন্দ্র একজন ব্যক্তি এবং আমাদের দেশের অহংকার, তাকে আমরা সবসময় শ্রদ্ধা করি এবং আগামী দিনেও করব। তার দায়িত্বটা অনেক বেশি, এ কারণে আমাদের একজন স্বাভাবিক রাজনীতিবিদের চেয়ে তার প্রতি আমাদের আশা আকাঙ্ক্ষা এবং দেশের মানে শান্তি, দেশের অর্থনীতি, দেশপ্রেম অনেক ঊর্ধ্বে আমরা মনে করি। এই জন্যই তার দায় দায়িত্ব বেশি, তার দায়িত্বটা বেশি, গুরুত্বটাও বেশি। তো সেই ক্ষেত্রে দিয়ে তার প্রতি অনেক চাপ যাবে এবং তার সেই চাপের বিনিময়ে অনেক কঠোরও হতে হবে। যেমন সে মমতাময়ী, তেমনি তার কঠোরতাটাও আমাদের দেখতে হবে। তবে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এমন কোনো কর্মকাণ্ড যেন না হয় যা আমাদের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয় এবং আমাদের জনগণের স্বার্থ বিরোধী কোনো কার্যকলাপ হয়। আমরা দীর্ঘ সময় ওই যেমন আওয়ামী লীগ শুধু কাগজ কলমে বাজেট প্রণয়ন করছে, তেমনিভাবে বিভিন্ন অপকর্ম করেও তারা কাগজ কলমে মানুষকে নো অবজেকশন সার্টিফিকেট দিয়ে খালাস করে দিয়েছে এবং বিচারের নামে একটা প্রহসনমূলক কাজ করেছে, মানুষকে অন্যায়ভাবে জেল জুলুম খাটিয়েছে এবং গুম খুন একটা প্রতিনিয়ত বিষয় ছিল। সেই থেকে উত্তরণের জন্য 24 সালের জুলাই আগস্ট যে বিপ্লবের মাধ্যমে আমরা সেই অপকর্মগুলা, দেশবিরোধী কর্মকাণ্ড এবং জনগণের ভোটাধিকার এবং গুম খুন যাতে আর না হয় এবং এই আইনের অপব্যবহার না হয়, মানুষের জীবনযাত্রার মান সহজীকরণভাবে একটা উন্নত জীবনমান গড়ে তোলে, সেই লক্ষ্য নিয়ে এই বিপ্লবটা গড়ে উঠেছিল। সেই বিপ্লবের ধারণ করে আমরা ৭১ সালে যে মুক্তিযুদ্ধের মাধ্যমে এ দেশ স্বাধীন করেছি, সেই মুক্তিযোদ্ধাদের প্রতি আমরা সম্মান করে এবং মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা ধারণ করে আগামী দিনে যেমন মুক্তিযোদ্ধা ৭১ সালে মুক্তিযুদ্ধ করার পর যে একটি মানে কি বলবো, এটা আমাদের দেশটাকে একটা মুক্তিযোদ্ধার চেতনা থেকে সরে দাঁড়িয়ে আমাদের প্রতি একটা অন্যায়, অবিচার এবং একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল, কায়েম করে এদেশে মানুষের প্রতি একটা বেইমানি করেছিল, যা ফল আমরা এই শেষ পর্যন্ত জুলাই আগস্টে এটার রেজাল্ট পেয়েছি। আর জুলাই আগস্টে আমরা দীর্ঘ ১৭ বৎসর আন্দোলন সংগ্রাম করে সকল রাজনৈতিক দল, শুধুমাত্র তৎকালীন সরকারের সহযোগী বা জোটবদ্ধ কয়েকটি রাজনৈতিক দল ব্যতীত বাংলাদেশের আপামর সকল দল মত নির্বিশেষে জুলাই আগস্টে একটি বিপ্লব ঘটিয়েছে, যে ওই সরকারের যে বিভিন্ন অপকর্ম এবং রাষ্ট্রবিরোধী কার্যকলাপ, আইনকে অপব্যবহার, সেটার জন্য এবং দেশের অর্থনীতির যে সুষম বন্টন, মানুষের জীবন মানের যে সুষম ব্যবস্থাপনা, সুশাসন এবং সুষম বন্টন, সেটার জন্য, গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য, মৌলিক অধিকারের জন্য যে আন্দোলন হয়েছে, তার জন্য যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের রক্তের বিনিময়ে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের কাছে সেই বিষয়গুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই গুরুত্বর সাথে দিয়ে জনগণের এবং রাষ্ট্রের যে প্রয়োজনীয়তা এখন কি চাচ্ছে সেটার দিকে খেয়াল রাখা উচিত এবং সেইভাবেই বাজেটটা দেওয়া উচিত। এই বাজেটে সাধারণ মানুষের তেমন কোনো উন্নয়ন হবে বলে আমার মনে হচ্ছে না এবং শ্রমিকরা আজকে হয়তো একদিন দুই দিন পরে ঈদ হচ্ছে, এই ঈদের আগেও শ্রমিকরা আজকে রাস্তায় নেমেছে, এই শ্রমভবন ঘেরাও করে রেখেছে। বিভিন্ন কলকারখানা, বিভিন্ন শিল্পেতে এখনও শ্রমিকরা বেতন পায় নাই, কিছু হয়তো বেতন বোনাস পেয়েছে, বেতন পেয়েছে, তবে প্রায় 80 ভাগই হয়তো সম্ভব দেওয়া হয়েছে, 20% দেওয়া হয়নি। এই বিষয়ে সরকারের আরও ব্যাপক ভূমিকা রাখা উচিত। আমরা লক্ষ্য করেছি গত রোজার ঈদের, ঈদ উল ফিতরের সময়ও এই শ্রমভবন এবং রাস্তায় দখল, রাস্তায় আন্দোলন করেছে শ্রমিকরা। সেই সময়ের যে পাওনা, সেই সময় যে আন্দোলন, এখনও সেই সেই প্রতিষ্ঠানগুলো এখনও শ্রমিকদেরকে বেতন দেয়নি। কিন্তু সরকার কমিটমেন্ট করেছিল তাদের স্থাবর অস্থাবর সম্পত্তি বা তাদেরকে বিদেশ থেকে এনে হলো, তাদেরকে গ্রেপ্তার করে হলো, তাদের মাধ্যমে এই অর্থ শ্রমিকদেরকে তাদের পাওনা বুঝিয়ে দিতে কমিটমেন্ট করেছিল। কিন্তু অদ্যবধিও আরেকটা ঈদ আসলো, কিন্তু সেই শ্রমিকরা এখন পর্যন্ত তাদের পাওনা বুঝিয়ে পাওয়া নেই। তার মানে কি, সরকার যে কমিটমেন্ট করলো সেই কমিটমেন্টে সরকার ফেল করেছে। আমি মনে করি আরও কঠোর থেকে কঠোর হয়ে বর্তমান শ্রম উপদেষ্টা রয়েছে, অত্যন্ত উনি একজন মেধাবী এবং সেনা চৌকস অফিসার, সেখানে তার ভূমিকাটা অনেক বেশি। সেই আরও কঠিন হয়ে এই জিনিসগুলা গ্রহণ করবে। আরেকটা পাশাপাশি করে যে আজকে যে শ্রমিক আন্দোলন হচ্ছে সেখানে তার দপ্তর কিছু সমস্যাও রয়েছে, সেই সমস্যাগুলো আমি আগেও বলেছি। তার দপ্তরে এখনও সেই পতিত সরকারের শীর্ষ পর্যায়ে পতিত সরকারের লোক অবস্থান করছে এবং শ্রমভবনে তৎকালীন সময়ের মন্ত্রী এমপিদের যে মানে নিয়োগপ্রাপ্ত লোকজন এখনও পলিসিতে রয়েছে এবং এখানে বীর দর্পে তারা এখনও তারা দায়িত্বশীল জায়গায় থাকার কারণে সেখানে হয়তো তাদের যে কাজটা করার দরকার সেই কাজটা তারা হয়তো সেই কাজটা করছে না। মাননীয় উপদেষ্টা মহোদয় তিনি চেষ্টা করলেও দাপ্তরিক কাজগুলা, তার যে ইনস্ট্রুমেন্ট, সেই ইনস্ট্রুমেন্টগুলা সঠিকভাবে কাজ করছে না বিধায় আজকে এই সংকটের সৃষ্টি হয়েছে। এই জিনিসটা তাকে মনে হয় একটু খতিয়ে দেখা উচিত।
এই হলো বিষয়। আমি আশা রাখি, একটা বাজেট দিয়েছে, যেভাবেই দেখ, একটি অন্তর্বর্তীকালীন সরকার বাজেট দিয়েছে, তারা হয়তো জাতি এবং দেশের মঙ্গলের এবং আগামী দিনে এই বাজেটকে মাধ্যমে দেশটাকে সুন্দরভাবে ঢেলে সাজানোর চেষ্টা করবেন। তবে আমি মনে করি এই বাজেটটা আবারও রিভিউ করা উচিত, কারণ এই বাজেটের ভিতরে সাধারণ মানুষের প্রাপ্তির জায়গাটা কম, কারণ ব্যয় বেড়ে যাবে সাধারণ মানুষের, কিন্তু আয় কখনো বাড়বে না। বাজেট, আমি অতীতেও বলেছিলাম, বাজেট কমিয়ে আনা এটা একটা ভালো উদ্যোগ, পাশাপাশি আমার ব্যয়ও কমিয়ে আনতে হবে। যে জিনিসটা আমি 10 টাকায় কিনেছি সেটা আমাকে 7 টাকায় আনতে হবে। চাউলের দাম কমাইতে হবে, ডালের দাম কমাতে হবে, তেলের দাম কমাতে হবে। আপনার আমাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিস, যেটা আমাদের সাধারণ মানুষের, সেটার দাম কমাতে হবে, বাড়ি ভাড়া কমাতে হবে। সেইখানে ব্যয় যতক্ষণ পর্যন্ত না কমবে, ততক্ষণ পর্যন্ত সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের অভাব অনটন কখনোই দূর হবে না। দূর করতে হলে এইসব নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমায় আনতে হবে। এদিকে আমি মনে করি এই বাজেটটা আবারও রিভিউ করে সাধারণ মানুষের নাগালের মধ্যে এবং সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য করতে হবে। দেশীয় শিল্পের বিকাশ ঘটাতে হবে, বিনিয়োগ বাড়াইতে হবে এবং বন্ধকৃত যেগুলা বন্ধ হয়ে গেছে শিল্প কারখানা, সেগুলোকে পুনরায় চালু করতে হবে। চালু করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। চালু করে এইসব বেকার শ্রমিকদের জন্য কর্মসংস্থান নিশ্চিত করতে হবে এবং শিশু এবং মাদের যাতে কোনো আগামী দিনে তারা সুন্দর ভবিষ্যৎ গড়তে পারে, এটাই প্রত্যাশা রাখছি। আগামী দিনে বাংলাদেশ একটি ষড়যন্ত্রমূলক দেশ মুক্ত হোক, ষড়যন্ত্রের সকল বেড়াজাল ছিন্ন হোক, ছিন্ন হয়ে একটি মানে যে সুন্দর, শান্তিপূর্ণ এবং নির্ভয়, গুম, খুন ইত্যাদি যাতে কোনো কিছু ভয় ভীতির ঊর্ধ্বে থেকে এ দেশের জনগণ শান্তিতে বসবাস করতে পারে এবং আমাদের দেশে যেন একটি সার্বভৌমত্বের কোনো প্রকার হুমকি আমাদের দেশের উপর না আসে, সেই প্রত্যাশা রাখছি। এবং আগামী দিনে বাংলাদেশের উন্নত বিশ্ব সাথে তাল মিলিয়ে আমরা আগামী দিনে এগিয়ে যেতে চাই এবং অর্থনীতির মানদণ্ড একটি উন্নত দেশের পর্যায়ে যেন আমরা যেতে পারি সেই প্রত্যাশা রাখছি এবং প্রত্যেকটা নাগরিক যেন আমরা বিশ্বের উন্নত দেশের নাগরিকদের মতো যেন আমরা জীবনযাপন করতে পারি এবং সেই মূল্যায়নে মূল্যায়িত হতে পারি সেই আশা ব্যক্ত করছি। এবং রাজনৈতিক দলগুলো যে রয়েছে তাদের সুন্দর এবং সুপরিকল্পিত মতামতের মাধ্যমে এবং কর্মকাণ্ডের মাধ্যমে আগামী বাংলাদেশ, নতুন বাংলাদেশ একটি বিনির্মাণ রাজনৈতিক দলদের কাছে আমি আহ্বান রাখব এবং সর্বোপরি সকল রাজনৈতিক দল এবং বর্তমান সরকারকে ধন্যবাদ জানাই এবং তারা যেন একটি সুন্দর জাতির সামনে একটি সুন্দর মতামত এবং সুন্দর একটা ভবিষ্যৎ কর্মপরিকল্পনা উপস্থাপন এবং বাস্তবায়ন করে দেখাতে পারে এবং এই যে আন্দোলন হয়েছে যে লক্ষ্যে ভোটের অধিকার, গণতন্ত্র, টেকসই গণতন্ত্র, আইনের শাসন এবং রাষ্ট্রীয় যে আইন যে রয়েছে সেটার একটা সংস্কার, রাষ্ট্রীয় আইনগুলো সংস্কার এবং সাধারণ মানুষের যেন জীবনযাত্রার মান সহজীকরণ হয় সেই লক্ষ্যে আমি সবার প্রতি আহ্বান রাখব। এটাই আমাদের প্রত্যাশা। আশা করি আগামী দিনে এই বাজেটের মাধ্যমে, এই বাজেট দিয়ে আরও মানে একটি সুন্দর বাংলাদেশ, আগামী অর্থ বছরটা ভালো চলবে, এটা আমি আশা করছি। এবং এটা বলে আমি দেশবাসী এবং শ্রমজীবী মানুষদেরকে আমি আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। সকলকে ধন্যবাদ। ধন্যবাদ উপস্থিত সকলকে।
শুধু দর্শক, আমরা এই বজলুর রহমান বাবলু সাহেবের যে সাক্ষাৎ গ্রহণ করলাম, এর মধ্যে আমরা বিস্তারিত বিষয়টি জানতে পারলাম। উনি বাজেট থেকে শুরু করেছেন এবং পবিত্র ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, পাশাপাশি উনি এই বাংলাদেশ বিনির্মাণের কথা বলেছেন, সেই সাথে উনি জুলাই আন্দোলনের কথা বলেছেন, জুলাই আগস্টে যারা আহত নিহত হয়েছেন, শহীদ হয়েছেন তাদের কথাও তুলে ধরেছেন, পাশাপাশি আন্তর্জাতিক বিষয়ে বাংলাদেশকে কিভাবে সমতলে নিয়ে যাওয়া যায় সেই কথাও কিন্তু উনি উল্লেখ করেছেন। পুঙ্খানুপুঙ্খানুভাবে চেষ্টা করেছেন এই বাংলাদেশ বিনির্মাণে কিভাবে এগোনো যায়। এই বজলুর রহমান বাবলু সাহেব একজন আসলে দূরদর্শী ব্যক্তি, যিনি রাজনীতি নিয়ে চিন্তা করেন, দেশ নিয়ে চিন্তা করেন, এই জাতি নিয়ে চিন্তা করেন। তার কথার ভিতরে আজকে পরিষ্কার সমস্ত কিছুই ধীরে ধীরে উনি বোঝানোর চেষ্টা করেছেন এবং ফুটিয়ে তুলেছেন। আমরা ওনাকে দীর্ঘায়ু কামনা করি এবং ঈদের শুভেচ্ছা আমরাও আমাদের পক্ষ থেকে তাকে আজ এখানে জানাচ্ছি। সেই সাথে বিশ্বের সমস্ত মুসলিমদের ভাই বোনদের আমরা ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।